আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাস আমরা নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি এর দ্বিতীয় অধ্যায় সাইবার ঝুঁকি সম্পর্কে জানি, তথ্য নিরাপত্তা নিশ্চিত করি, এই অধ্যায়টির বার্ষিক পরীক্ষায় যে প্রশ্নগুলো আসবে তার সাজেশন নিয়ে আলোচনা করব। তো সকলের প্রতি রিকোয়েস্ট আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখার জন্য এবং ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দেওয়ার জন্য। প্রথমে আমরা দেখব এমসিকিউ ও এক কথায় উত্তর। নিচের যে প্রশ্নগুলো আমরা দেখব এগুলো এমসিকিউ তে আসতে পারে, আবার এক কথায় উত্তরও আসতে পারে। এখানে আমি এক কথায় উত্তর আকারে এখানে দিয়েছি, কোনো অপশন দিই নাই, তবে পরীক্ষায় এগুলো এমসি আকারে এমসিকিউ আকারেও আসতে পারে। যেমন দেখো প্রথমটা, সমাজ ও আইন বিরোধী যে কোনো কাজকে কি বলে, এরকম আসতে পারে এমসিকিউ তে। নিচে চারটা অপশন থাকবে, তার ভিতরে লিখবা যে যেটা থাকবে অপরাধ, তাহলে এটাকে অপরাধ বলা হয়। দুই নম্বর প্রশ্ন, সমাজে তথ্য যে কোনো মানুষের কেমন সম্পদ? সবচেয়ে মূল্যবান সম্পদ। তারপর তিন নম্বর, যেসব অপরাধ অনলাইন বা ইন্টারনেটের মাধ্যমে ব্যবহার করে হয়ে থাকে সেগুলোকে কি বলা হয়? সাইবার অপরাধ বলা হয়। চার নম্বর, কোন মাধ্যম ব্যবহার করে জীবনকে অনেক সহজ ও উন্নত করা যায়? ডিজিটাল মাধ্যম ব্যবহার করে। পাঁচ নম্বর, ডিজিটাল মাধ্যমে তথ্য আদান প্রদানের সময় প্রাপক ও প্রেরকের মধ্যবর্তী কেউই তা আড়ি পেতে চুরি করা প্রক্রিয়াকে কি বলা হয়? ডেটা ইন্টারসেপশন বলা হয়। ডেটা ইন্টারসেপশন বলা হয়। সফটওয়্যার বা অ্যাপসে কি করা থাকলে মধ্যবর্তী কাউ মানে কারো পক্ষে তথ্য চুরি করা সম্ভব নয়? হ্যাঁ, এন্ড টু এন্ড এনক্রিপশন করা থাকলে। ডিজিটাল জগতে একাধিক ডিভাইস ব্যবহার করে একটা নির্দিষ্ট টার্গেটে অ্যাটাক করাকে কি বলা হয়? ডিডস অ্যাটাক বলা হয়। মানে সাইবার জগতে কি করা হয়, ডিজিটাল জগতে একাধিক ডিভাইস ব্যবহার করে একটা নির্দিষ্ট টার্গেটে টার্গেট এক মানে চার অনেকগুলো দিয়ে একটাকে অ্যাটাক করাকে বলা হয় ডিডস অ্যাটাক। অসৎ উদ্দেশ্যে একটি ওয়েবসাইট, কম্পিউটার, কম্পিউটার সিস্টেম, তারপরে নেটওয়ার্ক ফাংশনের সম্পূর্ণ বা আংশিক নিয়ন্ত্রণ নেওয়াকে কি বলা হয়? হ্যাকিং বলা হয়। হ্যাকিং কি ধরনের হতে পারে? ভালো মন্দ উভয় ধরনের হতে পারে। ম্যালওয়্যার কি ধরনের সফটওয়্যার? ক্ষতিকারক সফটওয়্যার। এটা কোন যুগে বদলে যাচ্ছে মানুষের জীবন আচার, মনোবৃত্তি ও চিন্তা জগৎ? প্রযুক্তির উৎকর্ষতার যুগে। ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে কাউকে হয়রানি করাকে করাটা কি একটা অপরাধ? ডিজিটাল যোগাযোগ মাধ্যমের সাহায্যে কাউকে উত্ত্যক্ত করা করাকে কি বলা হয়? সাইবার বুলিং বলা হয়ে থাকে। মিথ্যা বাক্য ব্যবহার করে কোনো ভুল ঘটনা অশুদ্ধ তথ্যের মাধ্যমে উপস্থাপনকে কি বলা হয়? ফেক নিউজ বলা হয়ে থাকে।
তারপরে পনেরো নম্বর, সাইবার বুলিং এর জন্য বাংলাদেশে বাংলাদেশ কি ধরনের শাস্তির আইন রয়েছে? রয়েছে হবে কঠিন কঠিন শাস্তি। কি ধরনের নিউজ বিস্তার অত্যন্ত দ্রুততার সাথে ঘটেছে? ফেক নিউজের। সতেরো নম্বর, কি ব্যবহার করে ঘটা ফেক নিউজের ফলে পৃথিবীব্যাপী অনেক রাজনৈতিক ও ধর্মীয় সংঘাতের জন্ম দিয়েছে? ইন্টারনেট। আঠারো নম্বর, ব্যক্তি বা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠানের কি নাম ধারণ করে বিভিন্ন ধরনের মিথ্যা খবর বা গুজব রটিয়ে দেওয়া হয়? নকল বা ছদ্মনাম। উনিশ নম্বর, অনলাইনে কোনো পোস্ট বা খবর দেখলে কি করা উচিত? যাচাই করা উচিত। সতেরো এরপরে বিশ নম্বর, বাংলাদেশে কোন আইন মোতাবেক সাইবার বুলিং এবং ডিজিটাল প্ল্যাটফর্মে ফেক নিউজ ছড়ানোর জন্য দশ বছর কারাদণ্ড হতে পারে? তথ্য প্রযুক্তি আইন দুই হাজার ছয়। ডিজিটাল প্ল্যাটফর্মে ফেক নিউজ ছড়ানো অপরাধের অপরাধ সর্বোচ্চ কত বছর কারাদণ্ড হতে পারে? দশ বছরের। তারপরে বাইশ নম্বর, ডিজিটাল প্ল্যাটফর্মে ফেক নিউজ ছড়ানো অপরাধ অপরাধীর সর্বোচ্চ কত টাকা জরিমানা হতে পারে? এক কোটি টাকা জরিমানা হতে পারে। তারপর দেখো তেরো তেইশ নম্বর, কোনো মানুষকে ডিজিটাল মাধ্যম ব্যবহার করে বিরক্ত করার উদ্দেশ্যে প্রতিনিয়ত ছবি বা বার্তা পাঠানোকে কি বলা হয়? সাইবার স্টকিং বলা হয়ে থাকে। চব্বিশ নম্বর, কিসের মাধ্যমে সোশ্যাল মিডিয়ার কোনো ব্যক্তির ব্যক্তিগত অ্যাকাউন্ট হ্যাক করা যায়? ফিশিং এবং সোশ্যাল ইঞ্জিনিয়ারিং। পঁচিশ নম্বর, সোশ্যাল মিডিয়ার কোনো ব্যক্তির প্রোফাইল হ্যাক করাকে কি বলা হয়? সোশ্যাল মিডিয়া প্রোফাইল হ্যাকিং বলা হয়। ছাব্বিশ নম্বর, যখন কেউ অন্যের ব্যক্তিগত তথ্য বা ছবি ব্যবহার করে অসৎ উদ্দেশ্যে কোনো সোশ্যাল মিডিয়াতে একটা অ্যাকাউন্ট খুলে, আমরা তো কি বলা হয়? ফেক সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট। মানে আমরা বলি না fake fake account, fake Facebook account এরকম বলি, তাই। সাতাশ নম্বর, বাংলাদেশে বেশ কয়েকটি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীতে কি ধরনের সাইবার ইউনিট রয়েছে? বিশেষায়িত সাইবার ইউনিট রয়েছে। ন্যাশনাল হেল্পলাইনে যোগাযোগ করার নাম্বার কত? একশো নয়। ন্যাশনাল ইমার্জেন্সি সার্ভিসের নম্বর কত? Triple nine. অনলাইনে জিডি করার জন্য কোন ওয়েবসাইটে প্রবেশ করতে হয়? ডব্লিউ ডব্লিউ ডট এই যে যেটা আছে D M P dot gov dot B D এরকম। বর্তমান সময়ে কিসের ব্যবহার খুবই স্বাভাবিক একটা বিষয়? কিসের ব্যবহার? সোশ্যাল মিডিয়া ব্যবহার। তারপরে ছত্রিশ নম্বর, সোশ্যাল মিডিয়াতে কোনো কিছু শেয়ার করার ক্ষেত্রে কি থাকতে হবে? খুবই সতর্ক। সাতাশ সাঁইত্রিশ নম্বর, সরি হ্যাকাররা বাংলাদেশ সোশ্যাল মিডিয়ার আপলোডকৃত বিভিন্ন তথ্য কিসের মাধ্যমে আমাদের অর্থ হাতিয়ে নেয়? Social engineering. আটত্রিশ নম্বর, সফটওয়্যারের বিনামূল্যে ট্রায়াল ভার্সনের সময়সীমা অতিবাহিত হলে সম্পাদিত ভিডিওতে কি মার্ক থাকে? জলছাপ বা ওয়াটার মার্ক থাকে।
তারপরে উনচল্লিশ নম্বর, কামটেশিয়া কি ধরনের সফটওয়্যার? Video editing software. তারপরে চল্লিশ নম্বর, যত বেশি ভিডিও এডিটিং অনুশীলন করা হবে তত বেশি কি হওয়া যায়? দক্ষ হওয়া যায়। একত্রিশ নম্বর, কামটেশিয়া ইমেইল আইডি দিয়ে সাইন ইন করলে কয় দিনের জন্য ট্রায়াল ভার্সন ব্যবহার করা যায়? তিন দিনের জন্য। কামটেশিয়া শব্দ সম্পাদনের জন্য কোন অংশে ক্লিক করতে হয়? অডিও ভিডিও মানে এডিট অডিও অংশে ক্লিক করতে হয়। তারপরে যেটা তারপর দেখো তেতাল্লিশ নম্বর, কামটেশিয়া ফাইল এক্সপার্ট এক্সপোর্ট করা শেষ হলে সফটওয়্যারটি কি করতে হয়? ক্লোজ করতে হয়। তারপর চল্লিশ নম্বর, বিভিন্ন তথ্যের বা কোনো একটা বিবৃতির ভিজুয়াল উপস্থাপনাকে কি বলা হয়? বলা হয় ইনফোগ্রাফি বলা হয়। ইনফোগ্রাফ তৈরি করার জন্য কি ব্যবহার করা হয়? সফটওয়্যার ব্যবহার করা হয়। তারপর দেখো, ইনফোগ্রাফ তৈরির পরিকল্পনার জন্য প্রথমে কি নির্ধারণ করতে হয়? টাইটেল বা শিরোনাম নির্ধারণ করতে হয়। এরপর আমরা কতগুলো সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর দেখব। তোমরা জানো যে তোমাদের পরীক্ষা কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন আসবে এবং সেই সংক্ষিপ্ত প্রশ্ন দশটার মতো আসবে, সেগুলোর কিন্তু কোনো অপশন থাকবে না, একটা দুই মার্ক করে থাকবে। তো আমরা প্রথমটা থেকে শুরু করি। সাইবার ক্রাইম কি? ডিজিটাল ডিভাইস এবং ইন্টারনেটের মাধ্যমে সংগঠিত বিভিন্ন অপরাধ অপরাধী সাইবার ক্রাইম। নেটওয়ার্ক কি? যখন একাধিক কম্পিউটার পরস্পর কোনো তার বা বেতার মানে তার এবং মানে ওয়্যার এবং ওয়্যারলেস এর মাধ্যমে সংযুক্ত বা কানেক্টেড থাকে তখন সেটাকেই বলা হয় নেটওয়ার্ক। তা তিন নম্বর, পাসওয়ার্ড কি? পাসওয়ার্ড হলো শব্দ বা বিভিন্ন অক্ষরের সমষ্টি যা ব্যবহার করা হয় ব্যবহারকারীর পরিচয় অথবা প্রবেশ অনুমোদন যাচাইয়ের কাজে, যার মাধ্যমে ব্যবহারকারী নির্দিষ্ট জায়গায় প্রবেশাধিকার পায়। তারপরে চার নম্বর, ব্রট ফোর্স অ্যাটাক কি? ব্রট ফোর্স হলো এমন একটি পদ্ধতি যেখানে একজন হ্যাকার তার ভিকটিম এর বিভিন্ন তথ্যানুসারে অনুমান ভিত্তিক অনেকগুলো পাসওয়ার্ড তৈরি করে, বারবার লগ ইন করার চেষ্টা করে, লগ ইনের চেষ্টা করে। ডাটা ইন ইন্টারসেপশন কি? পাঁচ নম্বর, ডাটা ইন্টারসেপশন হলো একটি প্রক্রিয়া যার মাধ্যমে একটি নেটওয়ার্কে পাঠানো তথ্য বা ডাটা অপর কেউ অবৈধভাবে দেখতে, পরিবর্তন করতে অথবা বহন করতে পারে। তারপর ছয় নম্বর, ডিডস অ্যাটাক কি? ডিডস অ্যাটাক হলো একটি সাইবার ক্রাইম যেখানে হাস্য মানে যেখানে হ্যাকাররা ওয়েব সার্ভারে অতিরিক্ত রিকোয়েস্ট পাঠিয়ে সার্ভার ডাউন করে দেয় সাময়িক সময়ের জন্য অথবা নির্দিষ্ট একটি সময়ের জন্য, তখন তাকে ডিডস অ্যাটাক বলা হয়। হ্যাকিং কাকে বলা হয়? কম্পিউটার নেটওয়ার্ক সিস্টেম প্রবেশ করে বিনা অনুমতিতে অন্যের তথ্য ফাইল নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা বা কৌশলই হলো হ্যাকিং।
বা আট নম্বর প্রশ্ন, ম্যালওয়্যার কি? ম্যালওয়্যার এমন এক ধরনের সফটওয়্যার প্রোগ্রাম বা যা কম্পিউটার, মোবাইল বা অন্য কোনো ডিভাইসে অনুমতি ছাড়াই তার কার্যক্রম ব্যাহত রাখতে পারে। মাইন্ড ম্যাপিং কাকে বলা হয়? যে প্রক্রিয়ায় কোনো মূল ধারণা থেকে ক্রমাগত উপধার ধারণায় অর্থপূর্ণ এবং যৌক্তিক কাঠামো মেনে বিশ্লেষণ করা হয় তাকে মাইন্ড ম্যাপিং বলা হয়। দশ নম্বর প্রশ্ন, সাইবার বুলিং কাকে বলা হয়? ইন্টারনেট কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে কাউকে উদ্দেশ্য করে কটূক্তি করা বা কাউকে মানহানিকর মন্তব্য করে তাকে হেয় প্রতিপন্ন করাকেই সাইবার বুলিং বলা হয়। এগারো নম্বর, ফেক নিউজ কি? মিথ্যা বাক্য ব্যবহার করে কোনো ভুল ঘটনা অশুদ্ধ তথ্যের মাধ্যমে উপস্থাপনই হলো ফেক নিউজ। সাইবার স্টকিং কাকে বলা হয়? সাইবার স্টকিং হলো ইন্টারনেট বা অন্যান্য ইলেকট্রনিক উপায় ব্যবহার করে একজন ব্যক্তি, গোষ্ঠী বা সংস্থাকে হয়রানি করা। তেরো নম্বর, ফেক সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট কি? যখন কেউ অন্যের ব্যক্তিগত তথ্য ও ছবি ব্যবহার করে অসৎ উদ্দেশ্যে কোনো সোশ্যাল মিডিয়াতে একটি অ্যাকাউন্ট খোলে তখন তাকে ফেক সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট বলা হয়। চোদ্দ নম্বর, ডিজিটাল ফুটপ্রিন্ট কি? ডিজিটাল ফুটপ্রিন্ট হলো ব্যক্তির অনলাইন কর্ম কর্মকাণ্ড এবং গোপনীয়তা সংরক্ষণের জন্য তার অনলাইন প্রদত্ত তথ্যের বিবরণ সমূহ। পনেরো নম্বর, two factor authentication two F A বলতে কি বোঝায়? টু ফ্যাক্টর অথেন্টিকেশন হলো একটা উচ্চ মানের সিকিউরিটি ব্যবস্থা যেখানে কোনো একটা অ্যাকাউন্টে লগ ইন করার জন্য পাসওয়ার্ডের পাশাপাশি আলাদা কোডের প্রয়োজন হয়। তারপরে ষোলো নম্বর, ইনফোগ্রাফি কি? ইনফোগ্রাফি হলো বিভিন্ন তথ্যের বা কোনো একটা বিবৃতির ভিজুয়াল উপস্থাপনা। তো এই হলো আজকের ক্লাসটা। আজকের ক্লাসে আমরা এমসিকিউ এবং সংক্ষিপ্ত প্রশ্ন দেখলাম এবং এক কথা উত্তর টাইপের প্রশ্ন দেখলাম। ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে আমরা রচনামূলক প্রশ্ন এবং উত্তর দেখব, দৃশ্যপটবিহীন এবং দৃশ্যপট যুক্ত যেগুলো আছে সেগুলো আমরা দেখব ইনশাআল্লাহ। তো আমাদের ক্লাসটা কেমন লাগবে সেটা comment করে জানিয়ে দিও, আর যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও। প্রতিদিন সন্ধ্যা সাতটায় আমাদের এই ইউটিউব চ্যানেলে ফ্রি লাইভ ক্লাসের ব্যবস্থা করা হয়েছে। কেউ যদি লাইভ ক্লাস করতে চায় তাহলে সন্ধ্যা সাতটাতে লাইভ ক্লাসগুলো করতে পারে প্রতিদিন সন্ধ্যা সাতটায়। এবং অন্যান্য সাবজেক্টের প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা অধ্যায় ভিত্তিকভাবে আমরা এরকম এমসিকিউ, এক কথা উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন, রচনামূলক প্রশ্ন ইনশাল্লাহ আপলোড দিব, যেগুলো হচ্ছে তোমাদের পরীক্ষায় ইনশাল্লাহ আসবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।